আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার এর আগে অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি কবিরাজ সাহেব, আর একটা সাক্ষাৎকারের জন্য বহুদূর থেকে চলে আসলাম।
জি জি বলেন। জি জি জি
আপনি তো সামাজিক মাধ্যমে ফেস ফেসবুক এবং ইউটিউব আরও অন্যান্য কিছু মাধ্যমে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত, কিন্তু আমি ইদানিং দেখছি আপনার একটা বিষয় যে আপনার ভিডিওতে কিছু প্রতারক তারা হচ্ছে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে কবিরাজ সাহেব, এই বিষয়ে আপনি কিছু বলবেন?
জি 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 জি
আর আপনি কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন এবং আপনার চিকিৎসা সমূহগুলো বলে দিবেন দর্শকদের উদ্দেশ্যে, আর আপনার ঠিকানাটি বলে দিবেন এবং নামটার না আপনি নামটি বলবেন।
জি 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 আমার এই হাজিরার একটা সিনারি তোলেন। আমি এখন হাজিরার একটা কাজ নিয়ে বসছি, এরপরে আমি আমার বিস্তারিত পরিচয়গুলি দিচ্ছি। আমার হাজিরার একটা সিনারি আগে তোলেন। এখন আমার দিকে আপনি ক্যামেরাটা তাক করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কবিরাজ মঞ্জুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন বংশগত, আমার বাবাও একজন বংশগত কবিরাজ ছিলেন। মূলত আমি নিজে একজন কবিরাজ। দেশে ভুয়া প্রতারক কবিরাজের অভাব নাই, যারা আমার ভিডিওগুলির ভিতরে বিভিন্ন প্রতারকের নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এই জন্য আমি প্রিয় দেশবাসীর কাছে একটি কথাই বলতে চাই, যারা আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে কাজ করবেন তারা আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমি একজন লাইসেন্সপ্রাপ্ত কবিরাজ, আমি সার্টিফিকেটপ্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে ছিলাম, খাসিয়া, মগ, চাকমার কাছে শিক্ষা করছি। আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্য বলে এর জন্য এরপরে চিকিৎসা সামগ্রীগুলি বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটি হলো zero one eight four five eight seven five six double eight. এটা হলো আমার ইমো নাম্বার। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি যে সকল সমস্যা সমাধান করি সেটা হলো, এক নম্বরে প্রেম ভালোবাসায় ব্যর্থ যারা, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও কলে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা।
অনেকের ব্যবসা বাণিজ্য লুসখান, অনেকের জিন ভূতের আসর, অনেকের বান মারছে, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের ছয়ের সংখ্যা লটারি, অনেকের চারের সংখ্যা, অনেকের সাতের সংখ্যা, অনেকের পাঁচের সংখ্যা, অনেকের তিনের সংখ্যা, বিভিন্ন রাষ্ট্রে আমি লটারিগুলি দিয়ে থাকি। অনেকের কফিলের সমস্যা, আমি এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও কলে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী পরকীয়া, স্বামী অন্য লোকের কথা শোনে, স্ত্রী অন্য লোকের কথা শোনে, এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমি আমার মোবাইল নাম্বারটি আমি আবার দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, zero one zero one eight four five eight seven five six double eight, এটা হলো আমার ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমার এই দুটি নাম্বার, এই দুটি নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যেয়ে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যেয়ে ঠকছেন, কোথাও সমাধান পান নাই, আমি তাদেরকে বলছি তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে কাজ করবেন। আমি একশো ভাগ গ্যারান্টি সহ কাজ করে থাকি। আমার ভিডিওর ভিতরে অনেকে নাম্বার বসিয়ে প্রতারণা করে বলবে এটা আমি খাদেম, হ্যান ত্যান, ভিডিও কলে দেখা যাবে না, মিথ্যা কথা। আমাকে ভিডিও কলে দেখে এরপরে চিকিৎসা গ্রহণ করবেন। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি। আরেকটি ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। কথায় ভাষায় ভুলভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।